বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির অনুমোদন। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter Kasba T V desk report. Farzan Rashid ঢালের সহযোগিতায় আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে।
সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও জাতীয়তাবাদী নবীন দলের প্রধান উপদেষ্টা জয়নুল আবদিন ফারুকের পরামর্শক্রমে জাতীয়তাবাদী নবীন দলের সভাপতি মোহাম্মদ হুমায়ুন আহমেদ তালুকদার ও সাধারণ সম্পাদক সোহেল রানা তেহাত্তর সদস্য বিশিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেলার আংশিক কমিটির অনুমোদন প্রদান করেন। উক্ত নবগঠিত কমিটির সংগ্রামী সভাপতি হিসেবে মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম চৌধুরী মানিক, সহসভাপতি মোহাম্মদ হৃদয় ইসলাম ফোরকান, সাধারণ সম্পাদক শাহজাহান চকদার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন চৌধুরী এক, মোহাম্মদ মামুন খন্দকার সাংগঠনিক দুই এর দায়িত্ব দেওয়া হয়েছে জানা যায়। গত তিন বছর আগে জাতীয়তাবাদী নবীন দলের একশো একাত্তর সদস্য বিশিষ্ট আংশিক কমিটিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে কোনো বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল। তিন বছর ধৈর্যের পর আবারও জেলা জাতীয়তাবাদী নবীন দলের তেহাত্তর সদস্য বিশিষ্ট কমিটির অনুমোদন দেওয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও জয়নুল আবদিন ফারুককে সহ জাতীয়তাবাদী নবীন দলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়।
চকদার ভাই সহ ওনাদেরকে ধন্যবাদ জানাই। আগামীতে যেন আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীন দলের কার্যক্রম সঠিকভাবে পালন করতে পারি, সেই তো সবার কাছে প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করায় জনতা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহমুদ শিমুল ভাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তার সঙ্গে জানাই ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীন দলের সভাপতি শফিকুল ইসলাম শফিক ভাই ও সাধারণ সম্পাদক চকদার ভাইকে জানাই সবাই সবাইকে জানাই অভিনন্দন।
ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, যাদেরকে এগারো সদস্য বিশিষ্ট উপদেষ্টা হিসেবে নির্বাচিত করে আমাকে সভাপতির দায়িত্ব দিয়ে যে কঠিন দায়িত্ব আমার উপর দেওয়া হয়েছে, সম্মানিত এগারো জন সদস্যের উপর পূর্ণ আস্থা, বিশ্বাস এবং তাদের উপর ভালোবাসা এবং তাদের অনুকূলে থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের পক্ষ থেকে বাংলাদেশের ক্রান্তিকালে সামনের দিনে যত কর্মসূচি আসবে সকল কর্মসূচিতে আমি আবার নবীন দলের নিরীহ, নিষ্প্রাণ, নিরীহ এবং নিবেদিত প্রাণ যে কর্মী এবং নেতা আছে তাদেরকে নিয়ে আমি রাজপথে থাকতে চেষ্টা করব, কর্মসূচি বাস্তবায়ন করতে চেষ্টা করব। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাতীয়।
মানে আমাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী নবীন দলের সিনিয়র সহসভাপতি রাখায় কেন্দ্রীয় নবীন দলের সভাপতি জনাব হুমায়ুন আহমেদ তালুকদার এবং সোহেল রানা ভাই, ওনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং জেলা কমিটির ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির যে সভাপতি জনাব শফিকুল ইসলাম শফিক ভাই এবং সাধারণ সম্পাদক জনাব শাহজাহান সরকার ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা আমি সুন্দর করে পালন করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি শাহজাহান চকদার, আমাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী নবীন দলের সাধারণ সম্পাদক নির্বাচিত করায় বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বিশেষ করে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাটি ও মানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রাণপুরুষ ইঞ্জিনিয়ার শ্যামল ভাই।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সত্যের পথে সময়ের সাথে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।